রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তয় কাব্যগ্রন্থের একটি কবিতাতে তিনি বলেছিলেন যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায় ঠিক তেমনি আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে আজকে আমাদের মাস থেকে আমাদের দশম শ্রেণি 2025 এসএসসি ব্যাচের শিক্ষার্থী বড় ভাই ও বোনেরা আমাদের মাস থেকে বিদায় নিতে যাচ্ছে এই বিদায় এই বিদায় শব্দটি এটি একটি আনুষ্ঠানিকতা মাত্র কারণ মন থেকে চির বিদায় দেওয়া হয়তো কখনোই সম্ভব হবে না দশম শ্রেণী দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বড় ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি আমরা বিগত বেশ কয়েকটা বছর এই বিদ্যালয়ের আঙিনায় একত্রে কাটিয়েছি এই দীর্ঘ বছরের পথ আমরা কখনো কখনো ছোট ভাই বড় ভাই ছোট বোন বড় বোন এবং কখনো কখনো বন্ধু ছিল বাসরণে মেতে ছিল তো এই দীর্ঘ পথ আমাদের আচার ব্যবহার বা কথাবার্তার মাধ্যমে যদি আপনারা কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাদের ছোট ভাই বড় ভাই ছোট ভাই বোন হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও এভাবেই আপনাদের মতো একের পর এক অধ্যায় অতিক্রম করে সাফল্যের উন্নতি শিখরে পৌঁছাতে পারি এবং আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও এভাবেই একের পর এক অধ্যায় অতিক্রম করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সাফল্যের উন্নতি শিখরে পৌঁছান এবং আজকের সভাপতি এবং আমার চোদ্দ প্রধান শিক্ষক ও অতিথিবিদদের কাছে আমাদের জন্য দোয়া চাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের দিক নির্দেশনা এবং আপনাদের আদর্শে আমরা উন্নত শিখরে পৌঁছাতে পাই সাফল্যের উন্নত শিখরে পৌঁছাতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল